নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটকে কেন্দ্র করে একদিকে যেমন প্রস্তুত জাতীয় নির্বাচন কমিশন, ঠিক অন্যদিকেই প্রস্তুত কেন্দ্রীয় বাহিনী। এবং এরই মধ্যে যে খবর যে এপ্রিলের প্রথম সপ্তাহে রাজ্যে আসছে ৩০ কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। নির্বাচনের জন্য এই রাজ্যে রয়েছে প্রায় ৭০ কোম্পানির কেন্দ্রীয় বাহিনী ইতিমধ্যে রাজ্য রয়েছে। তবে এরই মধ্যে আগামী এপ্রিল মাসে ৩০ কোম্পানির কেন্দ্রীয় বাহিনী আসছে রাজ্যে, এমনটাই খবর। যদিও রাজ্যের প্রত্যেক বুথে কেন্দ্রীয় বাহিনী নিশ্চিত করতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। এ বিষয় সম্পর্কে সরাসরি জেনে নেব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এপ্রিলের প্রথম সপ্তাহে রাজ্যে ৩০ কোম্পানির কেন্দ্রীয় বাহিনী আসছে, কি কি আপডেট রয়েছে যদি একটু তুলে ধরো।
লোকসভা ভোট একেবারে দোরগোড়ায়, ইতিমধ্যে নির্বাচনী প্রক্রিয়া চলছে। তারই মধ্যে তোমার প্রথম দফা ভোট যেটা 19 এপ্রিল অনুষ্ঠিত হবে। তার সঙ্গে তোমার আগামীকালকে বুধবারই মনোনয়নপত্র জমা করার শেষ দিন প্রথম দফা ভোটকে সামনে রেখে। আর এবারের ভোট অর্থাৎ পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন এবং তার সঙ্গে তোমার 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, এই দুটি ভোট এবং অন্যদিকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসন যেটা 26 এপ্রিল রয়েছে। নির্বাচনকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য এক প্রকার প্রস্তুত রয়েছে নির্বাচন কমিশন। আর এই নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিশেষ করে প্রত্যেকটা জেলাতেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে এবং তার জন্য বলা যায় যে ইতিমধ্যেই 70 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী সদস্য রয়েছেন এবং কার্যত করতে এই যে 70 কোম্পানি রয়েছে এই খবর আমরা আগেই দিয়েছিলাম, আগেই আমরা দেখিয়েছিলাম। এবার আজকের যে খবর, অতিরিক্ত 30 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আসতে চলেছে এবং যেটা জানা যাচ্ছে যে এপ্রিলের প্রথম সপ্তাহে কেন্দ্রীয় বাহিনী ঢুকে যাচ্ছে। অর্থাৎ যেহেতু ভোট রয়েছে তাই সেই জায়গাতে কেন্দ্রীয় বাহিনী ঢুকে যাচ্ছে এপ্রিলের তোমার সামনের সপ্তাহে, অর্থাৎ প্রথম সপ্তাহে ঢুকে যাবে বলে খবর। এছাড়াও তোমাকে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে আমাদের যে সীমান্ত রয়েছে সেই সীমান্তকে ইতিমধ্যে কড়া নজরদারির মধ্যে রাখা হচ্ছে। সীমান্তের ওপারেও কিন্তু ভোটাররা রয়েছেন, সীমান্তের ওপারে ভোটারদের জন্য কিন্তু বিশেষ ব্যবস্থা থাকছে, তারা যাতে নির্বিঘ্নে এসে ভোট দিয়ে যেতে পারেন সেদিকটাকেও ভাবনা চিন্তা করার জন্য বর্ডারকে অতিরিক্ত পরিমাণে নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হচ্ছে এবং তার জন্য বর্ডার সিকিউরিটি ফোর্স সেই জায়গাতে অতিরিক্ত পরিমাণে রয়েছে। প্রায় 14 কোম্পানি ইতিমধ্যেই মোতায়েন করা হবে পশ্চিম আসনের জন্য, এমনটাই খবর। অন্যদিকে তোমার ধলাই জেলা অর্থাৎ পূর্ব আসনের ক্ষেত্রে ইতিমধ্যেই 11টি কোম্পানি রয়েছে সেই জায়গাতে দাঁড়িয়ে। সেন্ট্রাল তোমার রিজার্ভ পুলিশ ফোর্স অর্থাৎ CRPF এবং বর্ডার সিকিউরিটি ফোর্স একদিকে 14 কোম্পানি, অন্যদিকে 11 কোম্পানি কিন্তু এই মুহূর্তে রাখা হচ্ছে দুই লোকসভা কেন্দ্রের ভোটকে কেন্দ্র করে। এবার এছাড়াও অতিরিক্ত তোমার পুলিশ রয়েছে সেই জায়গাতে। আরো একটা বিষয় যে ভারত বাংলাদেশ এই যে জায়গা, সেক্ষেত্রে তোমার যদি কোথাও আসতে হয় বা কিছু যদি প্রয়োজন থাকে সেই জায়গাতে 144 ধারা ইতিমধ্যেই লাগু রয়েছে এখন সীমান্তে, কিন্তু তোমার বেশ কিছু ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। তবে এই নিষেধাজ্ঞার মধ্যে সাধারণ প্রশাসনের গাড়ি বলো, নিত্য প্রয়োজনীয় গাড়ি বলো, বা সেই জায়গাতে যারা পুলিশের আধিকারিকরা রয়েছে তারা শুধুমাত্র যাওয়ার অনুমতি রয়েছে সকাল তোমার 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এই যে একটা নিষেধাজ্ঞা ইতিমধ্যেই জারি করা হয়েছে সীমান্ত এলাকাতে। এছাড়াও তোমার 100টি কোম্পানি প্রাথমিক তোমার রয়েছে, তার মধ্যে 70টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে, এছাড়াও আরো 30টি আসতে চলেছে। সবকিছুকে সামনে রেখে তোমার ভোটকে নির্বাচনকে সুষ্ঠু শান্তিতে রাজ্যের বুকে সম্পন্ন করার জন্য এই নির্দেশ। এছাড়াও আমরা সকালেই যেটা জানাচ্ছিলাম, শুধুমাত্র তারা যে আসবেন বা থাকবেন এমনটা নয়, এর পাশাপাশি তারা কি করছেন না করছেন সেই রিপোর্ট কিন্তু করতে হবে প্রাথমিকভাবে তোমার আরক্ষা দপ্তরকে, এবং তারা পরবর্তীতে নির্বাচন কমিশনকে সেই রিপোর্ট বা সেই রিপোর্ট জমা করবেন। প্রত্যেক দিন সেই রিপোর্ট জমা করতে হবে, কোথায় কি পরিস্থিতি রয়েছে সবটাই কিন্তু নির্বাচন কমিশন দেখবেন, যেমনটা এখনো পর্যন্ত আমরা খবর পাচ্ছি। অর্থাৎ ভোটকে সামনে রেখে সুষ্ঠুভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন করতেই এই বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে আমরা যেমনটা জানতে পারছি। পাশাপাশি।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির সাথে। লক্ষ্য একটাই যে দেশ জুড়ে সুষ্ঠু নির্বাচন করা, এবং এক্ষেত্রে তৎপরতা শুরু করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনের। পাশাপাশি রাজ্যের যে স্পর্শকাতর বুথগুলি রয়েছে সেই সাথে প্রত্যেকটি বুথগুলিকে এবার কড়া নিরাপত্তায় মুড়িয়ে দেওয়ার জন্য এবার রাজ্যে আসছে 30 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।